আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো আজকে আমার নতুন আরেকটা কি বলবো ব্লগ নিয়ে আসলাম। আমার বড় ছেলে 18 বছরে পড়লো, তো ওর ভাই বোনেরা ওর জন্য কি আয়োজন করলো আর কি, মানে সব সময় তারা তার বড় ভাইয়ের জন্য কি করতে পারবে সেটা নিয়ে ব্যস্ত থাকে, ও কিভাবে খুশি হবে। তো চলুন ওর জন্য ওরা কি কি বানাইছে, কিভাবে ওর বার্থডেটা পালন করছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। তো সঙ্গেই থাকবেন আশা করি। তো আজকে ফাতেমা আহমেদ দুজন মিলে ক্রিম আর কি কেক বানাবে, তাই না? মানে মোহাম্মদের আজকে বার্থডে, তোর বার্থডে উপলক্ষে ওরা ওকে সারপ্রাইজ দিবে। তো চিজ কেকটা বানানোর জন্য এখানে আপনারা আর কি বাটারটাও নিতে পারেন মেল্ট করা। আমি ঘি ছিল ঘরে, তো ঘিটাই দিব। আর এটা নিচে কয়টা, চারটা পাঁচটা চিজ। এটা কি cheese Fatema? Cream cheese, cream cheese.
Cream cheese
আর এখানে আমি সবসময় আসলে বানানোর সময় সাওয়ার ক্রিমটা ব্যবহার করি, কিন্তু সাওয়ার ক্রিমটা আজকে ঘরে নাই, কিন্তু ওরা ওর ভাইয়ের জন্য বানাবে, কারণ মোহাম্মদ আবার চিজ কেকটা খুবই পছন্দ করে। তো ঘরে এই দইটাই ছিল, তো এই দইটা 6টা দিয়ে দিব, আর এগস আর vanilla essence, চিনি, এই লাগবে তাই না?
and egg, vanilla,
আর কিছু না।
and crackers.
ও আর গ্রামি ক্র্যাকার্স, এটা ওই যে নিচে দেওয়ার জন্য আর কি, এটা দিব।
Yeah.
তো ফাতেমা আজকে এটা বানাবে ইনশাল্লাহ। ফাতেমা প্রথমে কি করবা আম্মু বলো?
I'm gonna take the crackers out and put it in this bag and then crush it up.
এটা কিন্তু আপনারা ফুড প্রসেসর কিংবা ব্লেন্ডারেও গুঁড়া করে নিতে পারেন, তাই না?
Yes.
আমার জিপলক ব্যাগের মধ্যে সব এরকম করে নিয়ে জিপলক ব্যাগটা ভালোভাবে লাগাই নিচ্ছে এখন। এটা এখন গুঁড়া করতেছে। তো ক্র্যাকার্সগুলো এরকম করে গুঁড়া করে নিচ্ছে। জিপলক ব্যাগে করতে চাইছিল কিন্তু বাড়ি দিয়ে দিতে টায়ার্ড হয়ে গেছে, পরে ব্লেন্ডারে গুঁড়া করে নিছে।
And now look how smooth it is.
তো এখন গুঁড়াটার ভেতরে দিবে কিছু চিনি,
Sugar. And ghee.
আর এখন দিয়ে দিবে কিছু ঘি, দিয়ে এগুলো আর কি ভালোভাবে মিক্সড করবে।
Ghee.
আরও দাও,
More?
হ্যাঁ মোট দাও,
More?
আরেক স্পুন দাও, that's it. এখন এটা মিক্সড করো।
This is how people do with eggs too. To make pasta. <laughs>
তো যে ঘিটা দিছিল সেটা দিয়ে হয়নি, তো আরও ঘি দেওয়া লাগতেছে। হাত দিয়ে এটা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, চামচ দিয়ে হচ্ছে না,
Look.
যেন মোট হয় আর কি। আরেকটু ঘি দাও মা,
Okay.
আরও 2 স্পুন দাও।
One.
Do.
তো এটা একদম মিক্সড করা শেষ। এটা এখন চাপ দিলে মোট হয়ে আসতেছে। তো এখন আমি এই গুঁড়াগুলা নিয়ে যে পাত্রে আমরা বসাবো কেকটা সেটাতে সমান করে দিয়ে দিব। তো এরকম করে বাটির চারপাশে আর মাঝখানে এরকম করে সমান করে দিয়ে দিছি। তো আমি ওভেনটা আর কি 350 ডিগ্রিতে দিয়ে রাখছি গরম হওয়ার জন্য। এটা এখন 15 মিনিটের জন্য আমরা ওভেনে ঢুকাই দিব। তো চিজগুলো কিন্তু আমরা প্রায় 2 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখছিলাম, তারপরে ফাতেমা এটা খুলতেছে।
Scissors.
তো এই 4টা ইয়োগার্ট দিব, এক সাইডে রাখো মা, ওকে রাখো। এখানে 4টা ইয়োগার্ট দিয়ে দিছে। এখানে 8টা এগ ভেঙে রাখছি, এগগুলো সব 1 চামচের মতো দিয়ে দিল ময়দা। আর এখন একটুখানি দিব ভ্যানিলা এসেন্স। এবার দিলাম পরিমাণ মতো সুগার। বারবার এত কে দেয়, একবারে দিয়ে, তাই না?
Yeah.
এ করিয়ে তো যে যেরকম মিষ্টি খাবেন সে সেই রকম আর কি দিয়ে নেবেন। সবগুলো একসঙ্গে মিক্সড করব। সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটুখানি সল্ট। তো কিছুক্ষণ ব্লেন্ড করার পরে একটা কনডেন্স মিল্কও দিয়ে দিলাম, পুরাটাই দিয়ে দিব। তো যে যেরকম আর কি মিষ্টি খাবেন আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। 15 মিনিট পর ওভেন থেকে এটা বের করে ফেলছি। বাবা কি গরম! এখন আমি এটার উপর দিয়ে এই বেটারগুলো আর কি ঢেলে দিব। এটা তো মনে হচ্ছে ভরে যাবে একদম, তাই না?
Yeah. If it were, I could eat it.
It's okay.
Oh.
হ্যাঁ আল্লাহ, বেশি যেন ভরে না যায়। ওকে, এটা এখন 350 ডিগ্রিতে দিয়ে ওভেনের ভিতরে রেখে দিব। দেখি এখন কতক্ষণ লাগে এটা হইতে।
Oh.
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি যে সুন্দর হয়েছে দেখতে। মানে আমি প্রায় 1 ঘন্টার মতো রাখছিলাম, একটুখানি ঠান্ডা হওয়ার পরে বের করে ফেলছি। এখন এটা ফ্রিজে 2-3 ঘন্টার জন্য রেখে দিব ইনশাল্লাহ। তো দেখি এই চকলেট ম্যাঙ্গোগুলো এরকম করে কেটে নিছি, স্ট্রবেরিটাও কেটে নিছি, এটা অরেঞ্জ কিউই, এ কয়েকটা দিয়ে দেখি কেকটা ডেকোরেশন করবো ইনশাল্লাহ কেমন হয়। তো প্রথমে আমি যে কিউইগুলা পাতলা পাতলা করে কেটে রাখছিলাম, তো সেগুলা দুই পাশে দিয়ে দিয়ে দিছি। তারপরে আর কি স্ট্রবেরিটা মাঝখানে কেটে এভাবে দিয়ে দিছি, আর তার ভেতরে ম্যাঙ্গোগুলা পাতলা করে দিয়ে দিছি। তো আমার কাছে তো মাশাআল্লাহ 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 কি যে সুন্দর লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। মানে আর তারপরে আমি চারপাশে দিয়ে একটুখানি অরেঞ্জও কেটে দিয়ে দিছি। তো দেখতে যে মানে এত সুন্দর লাগতেছিল আমার কাছে। তো মনে করছিলাম এই ক্যান্ডিগুলো কোথাও দিব, তো জায়গা আর হচ্ছে না, তো এরকমই রাখলাম। যেহেতু ক্যান্ডিগুলা কেকের উপরে দিতে পারলাম না, তো আলাদাভাবে যে ফ্রুটসগুলো বেঁচে গেছিলো তো সেগুলো দিয়েও আরেকটা ট্রে সাজাই ফেললাম বাচ্চাদের জন্য এভাবে। আর কেকটার এক সাইডে হ্যাপি বার্থডে লেখা আর 18 দিয়ে দিছে ফাতেমা। এটা ফাতেমা ওর ভাই আর কি চলে আসছে, তো আস্তে আস্তে টেবিলটা সেট আপ করতেছে যে ভাই আসলে তাকে সারপ্রাইজ দিবে।
Today is my birthday. Yeah, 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 yeah. Happy birthday
to you.
Happy birthday to you.
Happy birthday, dear Mohammed. Happy birthday to you.
1, 2,
6, 7,
Ibrahim.
10, 11, 12,
Ibrahim, no.
70, 80.
Yeah, Mohammed now 18 year old.
Yay! He's dancing.
You're almost at 20.
ভালো করে নাইস করে এক সাইড থেকে এই করো আব্বু।
I said a little bit almost at 20.
Fatima, কি দিছো তুমি মোহাম্মদকে? কার কি লেখছে ফাতিমা, পড়ো তো আব্বু।
Happy birthday, Mohammed.
আর আহমেদ কি দিছে?
Happy birthday.
Happy birthday, Mohammed.
Ahmed?
$20.
<laughs> No $20, you lying.
I'll take your money.
<laughs> আর ফাতিমা তোমাকে ওই ব্যাগে কি দিছে দেখি?
I have nothing to put, so I put random stuff.
Birthday.
Ignore the fishy that got broken.
Oh.
ওরে বাবা, একটা হার্ট দিছে না?
Ma, Fati hit me.
Okay, look, look, Fatima give you jewelry, <laughs> diamond.
So unfair.
Mohammed is a baby. It's been
But I want to give him something.
Huh?
Give him it, quick. Go give
Oh, money. Mohammed need money only.
I gave him a quarter.
ওটা কি আহমেদ দিছে?
The bracelet.
Bracelet? Wow, that's nice.
I'm gonna sit here.
I want to sit with my brother.
Ahmed, your bracelet is really nice.
Ma, tell me right to
Ahmed বানাইছে না? সুন্দর হয়েছে। আর আহমেদ তো কত সেন্ট দিছে তোমাকে? 25 সেন্ট?
No, আমি
ও ফাতিমা 25 সেন্ট দিছে। How many cent you give Mohammed?
He loves money.
Thank you very much.
I don't have that much money right now.
আর ইব্রাহিম কি দিল? ইব্রাহিম তো কিছু গিফট করলো না।
No,
Ibrahim?
Mama, where's my birthday?
No. কি? Khadija no coming home 20 year. Khadija coming 2-3 month later.
So unfair, I couldn't.
She's coming when she's 100 years old.
This is what you get for baby slavery.
দেখো ইব্রাহিম বলতেছে ওটা কোন কোন লেটার, তাই না?
Say what?
Ibrahim, what is this letter, Ibrahim?
Say 18.
8? 18?
He said it.
মেহমানেরা সব খাওয়া দাওয়া শুরু করছে, তাই না? তো মেহমানেরা খাওয়া দাওয়া করতে করতেই আমাদের বার্থডে শেষ হলো। তো সবার কাছে অনুরোধ থাকবে, আমার ছেলে মেয়েদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমার বাচ্চাগুলো যেন মানুষের মতো মানুষ হতে পারে। তো আপনারাও সবাই ভালো থাকবেন, আপনাদের সবার জন্য আমাদের দোয়া আমাদের পক্ষ থেকে। তো সবাইকে আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।